হ্যালো গাইস, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো গাইস, আজকে আমাদের কাছে 2600 ডায়মন্ড আছে। আজকে আমরা AWM এর স্কিনটা বের করব। দেখা যাক আমাদের কত ডায়মন্ড লাগে। আমরা এই নতুন AWMটা বের করব। তো গাইস, আপনাদের কত ডায়মন্ড লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিবেন, একটা কমেন্ট করবেন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিবেন। তো গাইস, আপনাকে আমরা কিন্তু স্পিন করে দিয়েছি, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকেন। তো গাইস, আমরা কিন্তু আবার স্পিন দিয়ে দিলাম। দেখা যাক গেরিনা আমাদেরকে কী দেয়। অলরেডি কিন্তু আমাদের 500 ডায়মন্ড শেষ। আমরা কিন্তু 2600 ডায়মন্ড নিয়ে আসছি এখানে স্পিন দেওয়ার জন্য। দেখা যাক, আর 2062 ডায়মন্ড আছে। দেখা যাক গেরিনা আমাদেরকে কী দেয়। ঠিক আছে, আমরা কিন্তু আবার স্পিন দিয়ে দিলাম। দেখা যাক আমাদের কত ডায়মন্ড লাগে। আর আপনারা কত ডায়মন্ডটা পাইছেন অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। ঠিক আছে, আর 1800 ডায়মন্ড আছে। দেখা যাক গেরিনা আমাদেরকে গিয়ে দেয়। তো গাইস, আমার মূলত এই স্কিনটা লাগবে, একবার টপ স্কিনটা লাগবে আমার, এই জন্য আমি মূলত স্কিনটা নিচ্ছি। ঠিক আছে, আমার কাছে আর 1600 ডায়মন্ড আছে। দেখা যাক আর কত ডায়মন্ড লাগে। এই ডায়মন্ডে কি পাবো আমরা এই টপ AWM এর স্কিনটা? দেখা যাক গাইস। তো গাইস, আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখে যাবেন, আর ভিডিওতে ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। তো গাইস, আর 1400 ডায়মন্ড আছে। দেখা যাক এবার আমরা স্পিন দিয়ে দিব, এই আমাদেরকে কি দেয়। আমরা কি এই ডায়মন্ডে পাবো অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। ঠিক আছে, আমাদের কিন্তু AWM একটা পেয়ে গেছি। দেখা যাক আর টপটা পেয়ে গেলে হয়। তো গাইস, আমার মূলত টপটা দরকার ছিল। দেখা যাক কি হয়। আর ডায়মন্ড আছে 1162 ডায়মন্ড। এই ডায়মন্ডটা যদি পেয়ে যায় তাহলে তো ভালোই হবে। দেখা যাক গাইস, আমরা এখন ওরা স্পিন দিয়ে দিব। তো গাইস, মাত্র 152টা টোকেন হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এক্সচেঞ্জও করতে পারবো না আমরা। আর মাত্র অল্প ডায়মন্ড আছে, 892 ডায়মন্ড। দেখা যাক এই ডায়মন্ডটা কি আমরা পাবো টপ AWM এর স্কিনটা। ঠিক আছে, আর 800 ডায়মন্ড আছে। আপনাদের কি মনে হয় আমরা কি 800 ডায়মন্ড এই টপ স্কিনটা পাবো?
তো গাইস ফিমেল ক্যারেক্টারটা নিয়ে নিলাম আমরা, এখন আবার স্পিন দিয়ে দিব। দেখা যাক গাইস কি হয়। আপনাদের কত ডায়মন্ড লাগছে অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিবেন। তো গাইস আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকেন। আর মাত্র 500 ডায়মন্ড আছে, দেখা যাক গাইস কি হয়। তো গাইস আর টপ স্কিনটা পেয়ে গেলে কিন্তু আমার কিছু চাই না গাইস। আর মাত্র 400 ডায়মন্ড আছে, আমরা কি এই ডায়মন্ডটা পাবো? 202 টোকেন হয়েছে। তো গাইস আবারও কিন্তু ওই AWMটা দিচ্ছে, 100 টোকেন দিয়ে দিচ্ছে। তো গাইস আমরা কিন্তু আর এখন কিন্তু টপ স্কিনটা আমরা এক্সচেঞ্জ করে নিতে পারবো। তো গাইস আবারও আমরা স্পিন দিয়ে দিলাম, দেখা যাক গেরিনা আমাদেরকে আর কোনো কিছু দেয় কিনা। তো গাইস আরেকটা স্পিন দেওয়া যাবে, দেখা যাক গেরিনা আমাদেরকে AN94 দেয় কিনা। তো গাইস ফাইনালি কিন্তু একটা AN94 দিয়ে দিয়েছে গেরিনা আমাদেরকে। আর আমাদের কাছে টোকেন আছে 329টা। তো আমরা এখন টপ স্কিনটা এক্সচেঞ্জ করে নিয়ে নিব। তো গাইস আপনারা তো দেখতেই পারলেন আমার কত ডায়মন্ড লাগলো, আর আপনাদের কত ডায়মন্ড লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো গাইস ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিবেন। তো দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু এক্সচেঞ্জ করে নিয়ে নিছি। তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।